আমি হাবিবে কিবরিয়া তোমার একটা থার্মোমিটার দিয়ে গেলাম। ও থার্মোমিটারটা কি জানো? থার্মোমিটার হলো ভালো কাজ করলে তোমার ভালো লাগে, খারাপ কাজ হয়ে গেলে তোমার খারাপ লাগে। ভালো কাজ করতে তোমার ভালো লাগে, ভালো লাগে, খারাপ কাজ হয়ে গেলে খারাপ লাগে, খারাপ কাজ করতে মনে চায় না, যদি হয়ে যায় তো খারাপ লাগে। ভালো কাজ করতে মনে চায়, যদি ভালো কাজ করেছো তো ভালো লাগে। হাবিবে কিবরিয়া বলেন, ফাআন্তা মুমিন, ফাআন্তা মুমিন, ফাআন্তা মুমিন। আয় তাহলে তুমি মুমিন, তোমার ভিতর ঈমান আছে, তোমার ভালো কাজ করলে ভালো লাগে, খারাপ কাজ হয়ে গেলে খারাপ লাগে। আমি হাবিব তোমারে প্রতিশ্রুতি দিলাম, তোমার ভিতরে ঈমান নামের দৌলত আছে, তোমার মতো ঈমানদারদেরকে রব্বে কারীম এমন দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত দিবে। সুবহানাল্লাহ। হাবিবে কিবরিয়া বলেন, ঈমান আছে, ঈমান আছে, এই যে ভালো কাজ করছো, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করছো, ভালো লাগছে। রাসূল বলেন ঈমান। জোহরের নামাজটা জামাতের সাথে আদায় করেছো, ভালো লাগছে। রাসূল বলেন ঈমান। আসর, মাগরিব, ইশা, এই যে তুমি জামাতের সাথে নামাজ আদায় করছো, ভালো লাগে, ভালো লাগে, শরীরটা পাতলা লাগে, মনের মধ্যে প্রশান্তি অনুভব হয়। হাবিব কিবরিয়া বলেন ঈমান। সারা দিনে সাদাকাতুল খায়রের ইবাদতটা তুমি করছো, সাদাকা দিয়েছো, অসহায়ের সাহায্য করেছো, তোমার কাছে সামর্থ্য নাই, সামর্থ্য নাই, লাখপতি কোটিপতিরা পাশ কাটায় গেছে, তোমার পকেটে 10টা টাকা ছিল, ওই 10টা টাকা অসহায়রে দিয়েছো, মসজিদে দিয়েছো, মাদ্রাসায় দিয়েছো, ভালো লেগেছে। হাবিবে কিবরিয়া বলেন ঈমান, ঈমান। ফজরের নামাজ আনতে হায় হায় যে কোরআন তেলাওয়াত করতে পারে, ও কোরআন তেলাওয়াতে বসে গেছে, কোরআন তেলাওয়াত তোমার শুনতে ভালো লাগে, কোরআন তেলাওয়াত শুনতে তোমার ভালো লাগে, তবে তুমি তো পড়তে জানো না।
তাকিয়ার উপরেও কোরআন তোমার দিকে তাকিয়ে আছে, তুমিও কোরআনের দিকে তাকিয়ে আছো। বড় মায়া ভরে তোমার তাকাইতেছো তাকাইতেছো, মনে মনে মালিকরে বলতেছো, গো মালিক, কোরআনের সুমধুর তিলাওয়াত শুনতে আমার ভালো লাগে, বড্ড ভালো লাগে গো মালিক, তবে তেলাওয়াত করার ক্ষমতা তো আমার নাই গো মালিক, আমার নাই গো মালিক, তেলাওয়াত করার ক্ষমতা আমার নাই। শ্রদ্ধা ভরে ভক্তি ভরে দিলে কষ্ট নিয়ে তাকিয়া থেকে কোরআনটা নিয়েছে, কোরআনটা নিয়ে চুমো খায়, আবার বুকে ধরে, আবার চুমো খায়, আবার বুকে ধরে। ওগো মালিক, তেলাওয়াত করতে পারি না গো মালিক, তবে কোরআন দেখলে, কোরআন বুকে ঝরায় ধরলে ভালো লাগে গো মালিক। হাবিবে কিবরিয়া বলেন, ঈমান তোমার মাঝে ঈমান আছে, ঈমান আছে, ঈমান আছে, ঈমান আছে, তোমার মাঝে ঈমান আছে। ভালো করলে তোমার ভালো লাগে, খারাপ করলে তোমার খারাপ লাগে। হাবিবে কিবরিয়া বলেন, ফাআনতা মুমিন, আয় ফাআনতা মুমিন, ফাআনতা মুমিন, তুমি নিরাশ হইবে না, তুমি মুমিন। তোমার মতো মুমিনের জন্য রব্বে করিম এমন দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? ঈমান মাপার মাপকাঠি কি বললাম? অন্তত এটা অন্তত বাড়িতে নিয়ে যাবেন, ঠিক আছে না? এটা অন্তত বাড়িতে নিয়ে যাবে। সেটা হলো ভালো করলে ভালো লাগা, খারাপ করলে খারাপ লাগা, ভালো করলে ভালো লাগা, খারাপ করলে খারাপ লাগা, বোঝা যাবে ভিতরে ঈমান আছে। আর যদি এমন হয়, ওই যে শুরুতে বলেছিলাম, সূর্যাস্ত থেকে সূর্যোদয়, সূর্যোদয় থেকে আবার সূর্যাস্ত, এই যে পূর্ব আকাশে সূর্যোদয় হয়, পশ্চিম আকাশে অস্ত যায়, আবার উদয় হয়, আবার অস্ত যায়, গুনার গুনার গুনায় জিন্দেগিটা জর্জরিত হচ্ছে। এরপরেও যদি ভিতরে করাঘাত না হয়, আপনি ডিসাইড করে নেবেন, ফলাফল আপনিই বের করতে পারবেন ঈমান আমার ভিতরে কতটুকু আছে। বুঝতে পারছেন? ঈমান মাপার মাপকাঠি, ঈমান মাপার মাপকাঠি। আচ্ছা, এতক্ষণে আমরা বুঝলাম যে ঈমান পরিমাপ করা যায়। তাহলে এখন আমরা মোটামুটি মনে মনে বুঝতে পারবো যে ঈমান আমার মধ্যে কতটুকু আছে, তাই না? আচ্ছা, মনে করে নিলাম আমাদের সবার স্বচ্ছ ঈমান আছে, স্বচ্ছ ঈমান আছে। এখন তো ঈমান তো নবায়ন করতে হবে, একটু কমতি থাকতে পারে না? ঈমান নবায়ন করতে হবে। ঈমান নবায়ন করবেন কি দিয়া?
ঈমান নবায়ন করবেন কি দিয়া? মালিক সেটা কুরআনুল কারীমে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। তুমি ঈমান বৃদ্ধি করবা কি দিয়া, নবায়ন করবা কি দিয়া? হ্যাঁ, ওই যে আগের আলোচনার সাথে এই আলোচনার যোগসূত্র। মালিক বলতেছেন ঈমান তোমার মধ্যে আছে, ফলাফল বের করেছো, এখন ঈমানটা নবায়ন করো, ঈমান বৃদ্ধি করো। কি করো? ঈমান।